নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের দিনটা আমি চা খাওয়া দিয়ে শুরু করছি আর এই সুন্দর দিনটি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো চলো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে রান্না করব আমি চিকেন কষা। তো মাংসটা আগে ধুয়ে আমি দই দিয়ে মেখে রেখেছিলাম, তারপর আলুগুলো কেটে নিয়ে এদিকে ভেজে রাখছিলাম, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু আমি আজকে ঘষে নিয়েছিলাম।
তুমি যে রসের ধারা,
আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আর বিশ্বকর্মা পুজো এসে যাওয়া মানেই দুর্গাপুজো আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি। আর দুর্গাপুজোর শপিং তোমাদের কার কার কতদূর হলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনের মশলা কষানো হয়ে গেছে, আমি চিকেনটা ছেড়েও দিলাম। আর বিশ্বকর্মা পুজো মানেই তো ঘুড়ি ওড়ানো, তাই আমরাও সেরকম একটা প্ল্যান রেখেছিলাম। তো লাঞ্চ করে আমরাও যাবো ছাদে ঘুরে ওড়াতে।
প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
দেখো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা তো দেখতেই পারলে। আর এখন যাব আমরা ছাদে ঘুড়ি ওড়াতে, তার জন্য রেডি হবো, একটু রেস্ট করছি। তো এবার দেখো আমার ঘরে রোদ এসেছে, আমার ঘরে তো রোদ পড়েই না একদম, এই সময়টা থেকে একদম শীত পর্যন্ত পুরো টানা ঘরে একটু রোদ আসে, একটু ফাঁক দিয়ে একটু রোদ আসে, তাই একটু জানলার ধারে এসে বসেছি। আর ঘরটা আমার আলো লাগছে, খুব ভালোও লাগছে এরকম দেখে, এরকম অনেকদিন পর দেখলাম একটুও রোদ পড়ে না ঘরে। তো চলো এবার রেডি হই, রেডি হয়ে ছাদে যাই ঘুড়ি ওড়াতে, তখন আবার তোমাদের সাথে আবার গল্প। আর তারপর রেডি হয়ে চলেও আসলাম ছাদে। আর আমাকে দেখে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে শাড়ি পরে কে আবার ঘুড়ি ওড়াতে আসে। হ্যাঁ, আমি আসি। আসলে আমার ফেসবুক ইনস্টাগ্রামের পেজ রয়েছে, ওখানে আমার কিছু রিলস ভিডিও শ্যুটের জন্য আমি এরকম লুকস নিয়ে এসেছি। আর আমার এই রিলস ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি শেয়ার করে রাখছি, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নিতে পারো। আর এদিকে ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি তুঙ্গে। তা আমি ঘুড়িতে কল কেটে একটু মাথায় চেত্তা দিয়ে নিয়েছিলাম। তা আমি কিন্তু ছোটোবেলা থেকেই ঘুড়ি ওড়াতে পারি, প্রায় বহু বছর পর আজকে ঘুড়ি ওড়াচ্ছি, জানি না কতদূর কি ওড়াতে পারবো। তোমরা ভিডিওটির সাথে অবশ্যই থাকো, তাহলে তোমরা সব কিছু দেখতে পারবে।
গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ।
আর আমি কেমন ঘুড়ি ওড়াচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো আজকে দুপুরটা আমরা খুব আনন্দ করেই কাটালাম, অনেক ঘুড়ি কেটেছি, আবার নিজেরাও কাটা খেয়েছি। আর এদিকে আমার মেয়েও একটু লাটাই ধরে ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছিল, জানি না আমার মতো আমার মেয়ে ঘুড়ি ওড়াতে পারবে কিনা। ওর বাবাও কিন্তু খুব ভালো ঘুড়ি ওড়াতে পারে, আমিও পারি মোটামুটি। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেন বাই।